এখন আমি এক একটা প্যাকেট তৈরি করে নিচ্ছি। এগুলো সব খোলা প্যাকেট ছিল, তো সেইগুলো আমি এখন তৈরি করছি। কালকে আছে আমাদের পয়লা বৈশাখের দোকান পুজো। এরকম করে এই যে সমস্ত প্যাকেটগুলি তোমরা দেখতে পাচ্ছ, এগুলো এখন প্যাকেটগুলো তৈরি করতে হবে। আর এইখানে দেখো তোমরা একবার ক্যামেরাটা নিয়ে, সব প্যাকেটগুলো কিন্তু আগে থেকে তৈরি করা হয়েছে। এগুলো এখন গার্ডার বাঁধতে হবে, ওইগুলো সব কমপ্লিট হয়ে গেছে, এগুলো সব কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু এটা দেওয়া বাকি আছে। কালকে আমাদের দোকান পুজো আছে, তার জন্য আমাদেরকে প্যাকেটিং করতে হচ্ছে। এখানে দিলাম চারটে লাড্ডু, এবার একটা সবুজের প্যাকেট। সামনে চলে ক্যামেরা নিয়ে, চারটে লাড্ডু, একটা সবুজের প্যাকেট। ছোট ছোট বানানো আছে। ব্যাস, একটা প্যাকেট কমপ্লিট হয়ে গেছে, একটা প্যাকেট কমপ্লিট হয়ে গেছে। এবার এইটা তোমাদেরকে একটা একটা করে আমি দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি আবার করব। এখানে দিতে হচ্ছে দুটো লাড্ডু, শুধু দুটো লাড্ডু অনলি এইটা। আর এই যে ছোট প্যাকেটগুলো দেখছো তোমরা, এই ছোট প্যাকেটগুলোতে দিতে হচ্ছে, এখানে রয়েছে চিড়ে, বড় চামচ নিতে হতো। এখানে রয়েছে বোঁদে, চিড়ে বোঁদে মিক্স করে এটাতে দিতে হবে, চিড়ে বোঁদে মিক্স। এটা হয়ে গেছে একটা প্যাকেট কমপ্লিট। এবার সব প্যাকেটগুলো করে নিই তাহলে। তোমরা সবাই অবশ্যই এসো আমাদের দোকানে, পয়লা বৈশাখের পুজো হবে এবং সবাইকে প্রসাদ দেবো। আচ্ছা, তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, কাদের কাদের দোকান পুজো হয় বলো তো? যদি আমাদের মতো কারো দোকান পুজো হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানিও কিন্তু। এগুলো আমি তাহলে সব কমপ্লিট করে নিই তাহলে। চলো, দেখা হবে তোমাদের সাথে পয়লা বৈশাখের নতুন একটা ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা, আমি এগুলো বানাই।